Tournament, tournament, tournament. তুমি কি ফ্রি ফায়ার টুর্নামেন্ট খুঁজছো? হ্যাঁ, তাই তো GG Battle Club নিয়ে এসেছে FF championship season 2, যেখানে থাকবে 20টি ডুয়ো টিম, যেখানে টপ 5 টিম পাবে পুরস্কার। এবার আর এন্ট্রি ফি নিয়ে নেই কোনো চিন্তা, কারণ এবার এন্ট্রি ফি থাকবে মাত্র 100 টাকা। তোমাদের জন্য নিয়ে এসেছি জিজি ব্যাটেল ক্লাবের FF championship season 1 শেষ হওয়ার পরপরই আরেকটা free fire tournament FF championship season 2। যদি তুমি ফ্রি ফায়ারের সত্যিকারের একজন টুর্নামেন্ট প্লেয়ার হও, তাহলে এটা তোমার জন্যই। সিজন 1 এখনও চলমান, যেখানে 12টি টিম অংশগ্রহণ করেছে এবং লড়াই চলছে জমজমাট। আর আজ আমরা ঘোষণা করছি সিজন 2। তুমিও পারো এই টুর্নামেন্টে অংশগ্রহণ নিয়ে তোমার স্কিল দেখাতে এবং পুরস্কার জিততে। তো চলো বিস্তারিত জানি। জিজি ব্যাটেল ক্লাবের সংগঠন একদম প্রফেশনাল, তাই প্রতিটি ম্যাচের নিয়ম শুদ্ধ ও সুষ্ঠু হয়। সিজন 1-এ অংশ নেওয়া দলগুলো ইতিমধ্যেই নিজেদের দক্ষতা ও টিমওয়ার্ক দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। প্রতিদিন ম্যাচগুলো হয় খুবই উত্তেজনাপূর্ণ, যেখানে প্রতিটা মুহূর্তে পাল্টে যাচ্ছে তাদের ফলাফল। সিজন 1 কমপ্লিট হওয়ার সাথে সাথেই ফাইনাল ম্যাচ ও বেস্ট টিম নিয়ে ইউটিউবে ভিডিও আসবে। শুধু সিজন 1 না, সকল টুর্নামেন্টের বেস্ট ম্যাচ ও বেস্ট টিম নিয়ে ভিডিও হবে। তাই সবাই অবশ্যই জিজি ব্যাটেল ক্লাবের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, যাতে কোনো টুর্নামেন্ট মিস না করেন। এবার আসি আসল কথায়। FF championship season 2, যেখানে টিম সংখ্যা হবে 20টি, প্রতিটি টিমে দুইজন করে প্লেয়ার, যেহেতু এটা Duo Tournament. পুরস্কার মোট 1500 টাকা, যা 5টি সেরা টিমের মধ্যে ভাগ করে দেওয়া হবে। টুর্নামেন্ট স্টার্ট হবে 5ই আগস্ট 2025 থেকে। ম্যাচ হবে একটা, তাই তার ম্যাপ হবে Bermuda. সময় প্রতিদিন রাত 8টা থেকে ম্যাচ শুরু। পয়েন্ট সিস্টেম দিয়ে টপ 5 টিম নেওয়া হবে। স্কোরিং সিস্টেম, প্রথম টিম অর্থাৎ বুইয়া 15 পয়েন্ট, দ্বিতীয় টিম 12 পয়েন্ট, তৃতীয় টিম 10 পয়েন্ট, চতুর্থ টিম 8 পয়েন্ট, পঞ্চম টিম 6 পয়েন্ট, ষষ্ঠ টিম 4 পয়েন্ট, সপ্তম টিম 2 পয়েন্ট, অষ্টম টিম 1 পয়েন্ট, নবম টিম 1 পয়েন্ট, দশম টিম 1 পয়েন্ট, 11 থেকে বাকি টিমগুলো 0 পয়েন্ট এবং পার কিলে থাকবে 1 পয়েন্ট। টপ 5 টিম পাবে প্রাইজ। ফার্স্ট টিম 500 টাকা, সেকেন্ড টিম 400 টাকা, থার্ড টিম 300 টাকা, ফোর্থ টিম 200 টাকা, ফিফথ টিম 100 টাকা। আমরা বিশ্বাস করি ফেয়ার প্লেতে, তাই আমাদের কিছু নিয়ম আছে। রুম আইডি ও পাসওয়ার্ড 30 মিনিট আগেই দেওয়া হবে। হ্যাকিং কিংবা অশোভন আচরণ মানেই ইনস্ট্যান্ট ব্যান্ড। জিজি ব্যাটেল ক্লাবের সংগঠনে এই টুর্নামেন্টের প্রতিটি ধাপ খুবই সুচারুভাবে সম্পন্ন করা হবে। তুমি যদি মনে করো তোমার গেমিং স্কিল অন্যদের থেকে ভালো, তাহলে এই টুর্নামেন্টে অংশ নিয়ে প্রমাণ করার সুযোগ নাও। বড় পুরস্কারের জন্য লড়াই করবে, নতুন বন্ধু ও গেমারদের সাথে যোগাযোগ হবে, তোমার খেলার অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। জিজি ব্যাটেল ক্লাবের মাধ্যমে তোমার নাম পরিচিতি পাবে গেমিং কমিউনিটিতে। আরেকটা কথা, যাদের কাছে এখনও সিজন 1-এ অংশ নেওয়ার সুযোগ হয়নি, তাদের জন্য সিজন 2-এ হবে সেরা সুযোগ। সহজ এন্ট্রি ফি এবং বড় পুরস্কার একদম তোমার হাতের মুঠোয়। নিবন্ধন প্রক্রিয়া খুবই সহজ।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, সেখানে তোমাকে আমাদের অ্যাডমিন একটা ফর্ম দিবে, পূরণ করার সাথে সাথেই তুমি অ্যাড হয়ে যাবে। দ্রুত করো, কারণ টিম সংখ্যা সীমিত। 20টা টিমের মধ্যে তোমার টিম থাকবে কিনা সেটা তোমার সময় মতো নিবন্ধনের ওপর নির্ভর করবে। জিজি ব্যাটেল ক্লাবের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি গেমারদের জন্য একটা নিরাপদ, মজার ও দক্ষ টুর্নামেন্ট পরিবেশ তৈরি করতে। আমরা তোমাদের সাথে একসাথে গেমিং কমিউনিটিকে শক্তিশালী করতে চাই। যে কোনো প্রশ্ন বা সাহায্যের জন্য যোগাযোগ করতে পারো পিন করা কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবশেষে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের অফিসিয়াল চ্যানেলটি, যাতে তোমরা পেতে পারো সব আপডেট। তো বন্ধুরা, FF championship season 2 তোমাদের জন্য অপেক্ষা করছে। অংশ নাও, খেলা শুরু করো আর তোমাদের স্কিল দিয়ে সবার নজর কাড়ো। তাহলে দেখা হবে টুর্নামেন্টে। Best of luck. GG battle ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।